যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না, বরং এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন বিপদ থেকে, ভয়ঙ্কর মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সেই তিনটি দোয়ার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে, যখনই বিপদে পড়ে যাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করুন। দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই নাম্বার দোয়াটি হচ্ছে, যখন এই কঠিন বিপদে পড়ে যাবেন সাথে সাথে বেশি বেশি এই দোয়া পাঠ করুন। রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। হে আমার রব, হে আমার মালিক, আমি তো বড় অসহায়, আপনি আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিন নাম্বার দোয়াটি হচ্ছে, যখন আপনার জীবন ভয়ঙ্কর মুসিবতের মধ্যে পড়ে যাবে, দেরি না করে সাথে সাথে এই দোয়া বেশি বেশি করে পাঠ করুন। দোয়াটি হলো রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, হে আমার মালিক, আমি দুঃখে কষ্টে আছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। মালিক রে, আপনি আমাকে দয়া করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কঠিন বিপদের সময় যদি আপনি সুবহানাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।